করতে সক্ষম হয়েছি, আসামি গ্রেপ্তার করেছি এবং আসামির দেখানো মতে আমরা আলামতও উদ্ধার করেছি। আপনারা জানেন যে নীরব শেখ 20 তারিখ থেকে, মার্চ মাসের 20 তারিখে নিখোঁজ হয়। পরবর্তীতে তার বাবা 21 তারিখ একটা থানায় জিডি করেন এবং 21 তারিখেই নীরবের বাবা একটা অজ্ঞাতনামা মোবাইল থেকে 20 লাখ টাকা মুক্তিপণ দাবি করে একটা মোবাইল ফোনে রিসিভ করেন একটা কল। তারপরে আমরা এই তথ্য জানার পর আমাদের একটা আভিযানিক টিম গঠন করে, আপনারা জানেন যে আমাদের অতিরিক্ত police super crime and ops আছে এবং সহকারী police super Pangsha circle, police পরিদর্শক তদন্ত কালুখালী থানা, পুলিশ পরিদর্শক ডিবি সমন্বয়ে একটি আভিযানিক টিম গঠন করে, যে টিমের নেতৃত্ব আমি নিজেই দিয়ে এই টিম তথ্য বা রহস্য উদ্ঘাটনের জন্য অক্লান্ত প্রচেষ্টার ফলে এই রহস্য বা তথ্য আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। আমরা একজনকে গ্রেপ্তার করেছি, যার নাম হচ্ছে মিজান, পিতা টেন্ডু শেখ, কালুখালী থানার তার বাড়ি। তাকে গ্রেপ্তারের পর এই মিজান আমাদেরকে জানায় যে আমাদের যে বাদী আছেন, মানে ডিসিস্টের বাবা, তার চাচাতো ভাই নেহাত এবং কাইয়ুম শেখের মধ্যে ড্রেজারের বালুর ব্যবসা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল পূর্বে, সেটা 2 বছর আগের ঘটনা। এইখানে কাইয়ুম শেখ ক্ষতিগ্রস্ত হয় বালুর এই ড্রেজিং এর ক্ষেত্রে, এবং এইটা থেকে তার একটা মনের মধ্যে ক্ষোভ থাকে যে বাদীর একটা বা ওই নেহাত বাদীর যে চাচা আছে তার একটা ক্ষতি করবেন, তো তারা এই নীরবকে বেছে নেয়, পরিকল্পনা করে নীরবকে হত্যাকাণ্ড সংঘটিত করার জন্য। তো এইখানে মিজান কাইয়ুমের কথায় নীরবের সাথে সখ্যতা গড়ে তোলে এবং এক পর্যায়ে মিজানই ডেকে নিয়ে যায় কাইয়ুমকে, এই নীরবকে নদীর পাড়ে। তো সেখানে যাওয়ার পর কাইয়ুম পিছনে পিছনে আসে এবং কাইয়ুম গলায় ওড়না পেঁচিয়ে নীরবকে শ্বাসরোধ করে হত্যা করে। পরবর্তীতে মিজান এবং কাইয়ুম দুইজন মিলে এই লাশটি একেবারে কোমরের মধ্যে শিকল বেঁধে একটি বালির প্লাস্টিকের বস্তা বালি ভর্তি করে নাইলনের রশি দিয়ে পিছনে হাত বেঁধে লাশটি পানিতে ডুবিয়ে দেয়। তাদের ধারণা ছিল যে এই লাশটি আর ভেসে উঠবে না, কেউ এই হত্যাকাণ্ড সম্পর্কে জানতেও পারবে না। কিন্তু লাশটি পরবর্তীতে খুব নদীতে ভেসে উঠলে এই আমরা লাশটি উদ্ধার করি এবং এই অভিযান নিয়ে কাজ করে আমরা পুরো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই। এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে মিজান এবং কাইয়ুম শেখ।